Welcome to my channel. দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের k two form fill up অর্থাৎ আপগ্রেডেশন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। এই k two form পাওয়ার জন্য আপনাদেরকে রিনিউয়াল বা আপগ্রেডেশনে গিয়ে এই যে আপগ্রেডেশন ফর্ম এন্ট্রি দু হাজার চব্বিশ পঁচিশ এটিতে ক্লিক করতে হয়। এখান থেকে আপনারা আপনাদের বিদ্যালয়ের সমস্ত কন্যাশ্রী প্রাপক স্টুডেন্টের নাম কিন্তু আপনারা দেখতে পান। সেই নামের শেষে এখানে কিন্তু এই যে পিডিএফ, এই পিডিএফটিতে আপনারা ক্লিক করলেই একটি ফর্ম কিন্তু ডাউনলোড হয়ে যাবে। k two ফর্মটি এখান থেকে আপনারা ডাউনলোড করে ছাত্রছাত্রীদেরকে দিয়ে দেন। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রী আপনার বিদ্যালয়ে অন্য বিদ্যালয় থেকে ট্রান্সফার হয়ে এসেছে, অন্য বিদ্যালয় থেকে আপনার বিদ্যালয়ে এসে কোন ছাত্রী ভর্তি হয়েছে, সেই ছাত্রীদের ফর্ম আপনারা কোথা থেকে পাবেন? সেই ফর্ম পাওয়ার জন্য আপনাদেরকে এই কন্যাশ্রী পোর্টালে রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন এটিতে যেতে হবে। একদম যে শেষ মেনুটি আছে ট্রান্সফার ইনক্লুশন দু হাজার চব্বিশ পঁচিশ, এটিতে ক্লিক করতে হবে। আপনারা এখান থেকে ক্লিক করে সালটি দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করবেন। এখানে অ্যাপ্লিকেশান আইডি, এই অ্যাপ্লিকেশান আইডিটি অর্থাৎ কন্যাশ্রী আইডিটি বসিয়ে এই সাবমিট এটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই কিন্তু এই স্টুডেন্টের নাম আপনারা দেখতে পাবেন, জন্ম তারিখ বা অন্যান্য তথ্য আপনারা দেখতে পাবেন। এই ডান দিকে ডাউনলোড ফর্ম এটিতে ক্লিক করলেই এই ছাত্রীটির কিন্তু k two form ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনাদের বিদ্যালয়ে আসা সমস্ত ছাত্রীদের k two form কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন।